আসসালামু আলাইকুম, তোমরা আশা করি ভালো আছো। আজ আবার আমি একটা কাটার কাজের ডিজাইন নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। এই যে দেখো, ডিজাইনটা আমি কিছুটা করেছি আর কিছুটা বাকি আছে, পুরোটাই বাকি আছে। যে এইখানে দেখো যে ডিজাইনের কাজটা আমি শুরু করেছি, এর প্রাথমিক যে কাজটা সেটা করেছি, প্রাথমিক কাজটা আমি করেছি। এখানে দেখো আমি চেন সেলাই দিয়ে প্রাথমিকভাবে চেন সেলাই দিয়ে নিয়েছি। এই চেন সেলাই দেওয়ার মূল কারণ হচ্ছে যাতে সেলাইটা শক্ত হয় এবং আমি এটাকে পরে করার পর এখানে পাশ দিয়ে সুন্দর করে কাঁচি দিয়ে কাটতে পারি, আর তখন কাটলেই এটার প্রকৃত সৌন্দর্যটা ফুটে উঠবে এবং এই যে মাঝখানেও এটা সেভাবেই করতে হবে। তো চলো বন্ধুরা, আমি এখন তোমাদের সাথে শেয়ার করি। আমি এখান থেকে স্টার্ট করলাম, যে দেখো এই যে এখান থেকে শুরু করি এটা। যেভাবে এটা করব। এখন আমার কাজ শুধু চেন সেলাইয়ের উপরে বোতাম স্টিচ দিয়ে এটাকে করা এবং বেশ ঘন ঘন করেই আমাকে এটা করতে হবে। যেভাবে এটাকে পুরাটাই আমি বোতাম স্টিচ দিয়ে করে দেব। তোমরা দেখতে পাচ্ছ যে এইভাবে আমি এটা করছি। বন্ধুরা দেখো, এই যে আমি এই এই অংশটা আমি এখন করলাম, এই একটা আরেকটা পাপড়ি হয়ে গেল। এখন বাকি পাপড়ি আর পাতা করলেই আমার এটা শেষ হয়ে যাবে। আর এই মাঝখানে এই যে কাজটা আছে এটা করতে হবে একটু কেয়ারফুলি, কারণ এখানে যদি কেয়ারফুলি আমি না করি তাহলে এই জায়গাটা কাটতে হবে, এই জায়গাটাও আমাকে এইটা বোতাম স্টিচ দিয়ে করতে হবে, যে এইখানে আমাকে বোতাম স্টিচ দিয়ে করতে হবে, আর তারপরে নিচের এই অংশটা কেটে ফেলতে হবে। সো এটাকে একটু কেয়ারফুলি করতে হবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক, আমি পুরাটা শেষ করে তারপর তোমাদেরকে আবার আপডেট দেব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।